Hello guys, welcome to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। গাধাকে সৃষ্টি করার পর তাকে বলা হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে পরিশ্রম করতে হবে, সারাদিন তাকে পিঠে বোঝা নিয়ে বেড়াতে হবে, কিন্তু খেতে পাবে শুধু ঘাস, আর তার মাথায় কোনো বুদ্ধি থাকবে না। তার আয়ু হবে পঞ্চাশ বছর। গাধা তখন করজোড়ে সৃষ্টিকর্তাকে বললেন, আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে কুড়ি বছর আয়ু দেওয়া হোক। সৃষ্টিকর্তা সেটি মঞ্জুর করলেন। কুকুরকে যখন সৃষ্টি করা হলো তখন তাকে বলা হলো সে মানুষের সবথেকে প্রিয় বন্ধু হবে, কিন্তু সেই মানুষেরই উচ্ছিষ্ট খাবার তাকে সারাদিন খেতে হবে এবং তার আয়ু হবে তিরিশ বছর। কুকুর সৃষ্টিকর্তাকে বলল, আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে পনেরো বছর আয়ু দেওয়া হোক। সেটাই মঞ্জুর করা হলো। এরপর বানরকে বলা হলো, তুমি শুধু গাছের এ ডাল থেকে ও ডালে ঘুরে ফল খাবে এবং নানান রকম ফন্দি ফিকির করে মানুষকে আনন্দ দিবে, তোমার আয়ু হবে কুড়ি বছর। বানর বলল, আমি কুড়ি বছর বাঁচতে চাই না, আমাকে দশ বছর দেওয়া হোক। সেটিই সৃষ্টিকর্তা মঞ্জুর করলেন। এবার এলো পুরুষ মানুষের পালা। তাকে বলা হলো, তুমি হলো প্রাণী কুলের সর্বশ্রেষ্ঠ জীব, সবথেকে বিচক্ষণ এবং বুদ্ধিমান প্রাণী হলো তুমি, সেজন্য তোমাকে প্রাণীদের শিরোমণিও করা হলো পুরুষ জাতিকে, এবং তোমার আয়ু হবে কুড়ি বছর। তখন পুরুষ মানুষ বলল করজোড় করে, কুড়ি বছর।